উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে শান্তির বাজার মহকুমার আরক্ষা প্রশাসনের উদ্যোগে তিরঙ্গা র্যালি অনুষ্ঠিত হয়। শান্তির বাজার ট্রাই জংশন এলাকা থেকে শুরু হয়ে এই র্যালি শান্তির বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে বাইখোড়া থানায় গিয়ে সমাপ্তি হয়। শান্তির বাজার থানা, বাইখোড়া থানা, মন পাথর ফাঁড়ি থানা ও জোলাইবাড়ি ফাঁড়ি থানার আরক্ষা দপ্তরের কর্মীরা বাইকে জাতীয় পতাকা নিয়ে এই র্যালিটি সংঘটিত করে। র্যালিতে উপস্থিত ছিলেন বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা প্রমুখ।
আজকে আমরা শান্তিরবাজার মহকুমা পুলিশ প্রশাসনের উদ্যোগে উনআশিতম স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা তিরঙ্গা র্যালির আয়োজন করেছি, যার বিশেষ বার্তা হলো যাতে স্বাধীনতা দিবসের মতো পবিত্র দিনকে কেন্দ্র করে আমাদের সারা দেশে প্রতিটা জনসাধারণের মাধ্যমে যাতে রাষ্ট্রীয় চেতনা জাগ্রত হয়, স্বাধীনতা দিবস যাতে একটা উৎসবের মতো সর্বস্থলে পালিত হয়, যার জন্য উদ্দেশ্য করে আজকে এই তিরঙ্গা র্যালি বা বাইক র্যালির আমরা আয়োজন করেছি।